হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু ধামাকা নিয়ে দিয়ে দিলাম যে আয়নাকলির উপর সম্পূর্ণ আংরাখা, তারপর হচ্ছে যে আয়নাকলি, নাইরা কাট, আলিয়া কাট সব কিছু মিলিয়ে কিন্তু ধামাকাটা থাকবে। মাত্র মাত্র কত টাকা থাকবে? অনলি ফর 500 টাকায় এত সুন্দর ধামাকাটা কেউ মিস করা যাবে না। Only for Billal enterprise. যারা শপে আসতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এছাড়াও কিন্তু অনলাইনেও নিতে পারবেন। এই ধামাকাটা কেউ মিস করা যাবে না। মাত্র 500 টাকায় দিয়ে দিলাম কি আয়নাকলি। সাইজ অ্যাভেলেবেল না থাকার কারণে অফারটা যেহেতু দিয়েছি, আমি সবাইকে বলবো যার যেই সাইজটা পছন্দ আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। এছাড়াও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি অ্যাড হয়ে যাবেন। মাত্র 500 টাকা। রেড কালারটাও পারফেক্ট একটা কালার, এটাও সেম প্রাইসে মাত্র 500। তারপর হচ্ছে এটা হচ্ছে নাইরা কাট, এটার প্রাইসও 500 টাকা থাকবে। তারপর এটাও কিন্তু সেম প্রাইসে অনেক সুন্দর পিএইচ কালারটাও পারফেক্ট, মাত্র 500। মাস্টার কালারটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা লুক, এটাও 500 টাকা থাকবে। তারপর এই কালারটাও কিন্তু হচ্ছে 500 টাকা থাকবে। অনেক সুন্দর কালার কম্বিনেশন, এটাও সুন্দর চলে আসবে। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট, মাত্র 500 টাকা। এটা কিন্তু হচ্ছে 500 টাকা চলে আসবে। তারপর হচ্ছে এই কালারটা সুন্দর চলে আসবে, ডিফারেন্ট লুক, মাত্র 500 টাকা। এটাও কিন্তু হচ্ছে 500 টাকা চলে আসবে। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে নেবেন। হোয়াইট কালারটা যেটা আপনাদের সবচাইতে পছন্দের একটা কালার, হোলি খেলার জন্য পারফেক্ট, এটাও 500 টাকা চলে আসবে, মাত্র 500 টাকা আয়নাকলি, অনেক সুন্দর। এটাও সেম প্রাইজে ধামাকা, মাত্র 500। মাস্টার কালার পারফেক্ট, এটাও সেম প্রাইজে। যে যেখান থেকে লাইভটা দেখবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, এটা কিন্তু হচ্ছে সর্বোচ্চ 48 হবে। এটা হচ্ছে সেমি লংয়ের মধ্যে অনেক সুন্দর কালারটা, এটাও পারফেক্ট, এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে। এটাও পাবেন মাত্র মাত্র 500 টাকায়। অরেঞ্জ কালার মাত্র 500। ক্রিম কালার এটাও কিন্তু হচ্ছে 500 টাকায়, এটাও সুন্দর চলে আসবে ডিফারেন্ট, এটাও কিন্তু সেম প্রাইসে 500 টাকা। এটাও সুন্দর চলে আসবে মাত্র 500 টাকা। লাস্ট ওয়ান কালার ছিল, এটাও কিন্তু সেম প্রাইসে মাত্র 500। তারপর আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আমাদের প্রোডাক্টগুলো কিনবেন। Billal enterprise, shop number 11-12, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা-1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।